আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। আমাদের যে কাজ 4 নাম্বার স্ল্যাব, মানে 4 ফ্লোর আর কি, 4 ফ্লোরের ওপরে কাজ চলছে। কাজ প্রায় শেষ হয়ে গেছে। রবিবারে ছাদ ঢালাই বলছে আমাদের ঠিকাদার, দেখা যাক কবে ছাদ ঢালাই দিতে পারছি। আজকে রডের কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ, যতটুকু সম্ভব আর কি। এই গ্যাপগুলোতে এত ছোট ডাব্বা নাই আমাদের কাছে, ওই জন্য ছোট ছোট কাঠ কেটে তক্তা কেটে আর কি গ্যাপগুলো বন্ধ করব। যাকে লাফা বলে এখানকার ভাষায়। এখন সিঁড়ি মারতে হবে, সিঁড়ির পাশে 3 ফিট বালকনি আসবে। সিঁড়ি মারতে হবে, সিঁড়ির রড ছাড়ানো আছে। এই দেখো মাল্লারেড্ডি কলেজ ইউনিভার্সিটি, এখানে কিন্তু ছাত্র অনেক অনেক ছাত্র আছে। তোমাদেরকে আমি দেখিয়েছি কতগুলো ভিডিও। এখানে একটা গার্লস হোস্টেল আছে, এটাও স্ল্যাব কিন্তু আমার হাতে মারা, 4 ফ্লোর এটাও আমি মেরেছি। শ্যাম এটা যেটা মারছে ওইটাও সেরকম। এর উপরে মনে হয় আর একটা প্যান্ডাস মারতে হবে, কথাবার্তা আর কি চলছে। এটা হলো লিফট, 4 ফ্লোরে লিফট লাগাই দিয়েছে এখানে। আজকে যতদূর পারবো এগুলো গ্যাপগুলো বন্ধ করবো, রডের কাজ আজকে চালু করে দেবো। বাইরের সাইডে 6 ফিট বালকনি, 6.5 ফিট। এটা 2 ফিটের ডাব্বা, এটা 2 ফিটের ডাব্বা, ওইটা 2 ফিটের ডাব্বা, মিডিলে একটা 6 ইঞ্চি, 6.5 ফিটের এই যে বালকনি। রোডের সাইডে আছে 3 ফিট বালকনি। এই দেখো রড নিয়ে চলে আসছে কালকে, অনেক রড, 12 রড 16 রড। আজকে কমপ্লিট দেওয়া সম্ভব না মনে হয় না, তবে যতদূর পারবো ততদূর করবো। দেখো রোড নিচে, ভিডিওটা ভালো লেগেছে লাইক কমেন্ট করার চেষ্টা করবে, যেন তোমাদেরকে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। আর একটা বিশেষ জিনিস হলো আমার ইউটিউব চ্যানেল MR HYDERABADI, আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে। আমার ইউটিউব চ্যানেলটা সাপোর্ট করার সবাই চেষ্টা করবে, সবাইকে যেন দেখাতে পারি আমি কী কাজ করছি, কোথায় করছি। আমার ইচ্ছে নেই যে আমি পয়সা কামাই, কিন্তু লোককে আমি দেখাতে চাই, লোককে আমি বোঝাতে চাই যে হায়দ্রাবাদে কী কাজ করছি না করছি। আর একটা বিশেষ জিনিস, অন্য অন্য জায়গাতে সোশ্যাল মিডিয়ায় দেখছি আর কি, যে হরিয়ানা, পাঞ্জাব, গুজরাট, মুম্বাই বাঙালি কথা বললেই আর কি নাকি মারধর করে, অত্যাচার করে। অ্যাকচুয়ালি আমাদের পশ্চিমবাংলাটাকে এত সব খারাপ বাসছে কেন আমি বুঝতে পারছি না। কিন্তু আমি যেখানে কাজ করছি প্রায় 7 বছর থেকে হায়দ্রাবাদে, এখন পর্যন্ত কারোর সাথে কোনোদিন আমি দেখলাম না কি ঝগড়া হয়েছে কি বিরুদ্ধ হয়েছে। এখানকার লোক আমি যতটুকু সাপোর্ট করি আমাকেও অতটুকু সাপোর্ট করে। এখানকার লোক অতিরিক্ত ভালো, হায়দ্রাবাদের লোক। আমি কাজ করেছি বাহাদুরপল্লী, দুলাপল্লী, মেডচেল, সুরারাম, শাহপুর, তারপরে তুপরান, মেধেক, অনেক জায়গাতে কাজ করেছি হায়দ্রাবাদে। নাম বলে শেষ করতে পারবো না, এত জায়গায় কাজ করেছি। 2019 আগস্টে মনে হয় আমার প্রথম হায়দ্রাবাদে আসা, এই সেন্টারিং লাইনে হায়দ্রাবাদে। তো আমি এখনও বিরুদ্ধে দেখিনি। আমাদের পশ্চিমবাংলা এত রাজনীতি, এত দাঙ্গাবাজ হচ্ছে, আমি বুঝে পারতেছি না। হায়দ্রাবাদে কিন্তু এসব আমি কিচ্ছু দেখি না। আমি এখানকার ভাষায় কথা বলি, এখানকার নিউজ দেখি, তো আমি এখনও দাঙ্গা এখানে কিছু সেরকম দেখতে পাই না। আমাদের পশ্চিমবাংলা এত হচ্ছে কেন আমি সেটা বুঝে পারতেছি না। প্লিজ আমাদের পশ্চিমবাংলায় একটু দাঙ্গাটা একটু কমান। সবাইকে আমি বলতে চাই এত দাঙ্গা যেন না যেন হয়। আমি তো বাংলাতে কথা বলি, এখানে 99% আমি তেলুগুতে কথা বলি, এদের সাথে কাজ করি। তো তোমরা যদি কেউ যদি জানতে চাও আমি তাও তেলুগুতে তোমাদেরকে জানিয়ে দেবো আমি কি ভাষায় কথা বলি। আমাদের এখানে কোনো প্রবলেম হয় না। আমাদের তেলুগুর সাথে খাওয়া দাওয়া, উঠা বসা সব কিছু এখানে। এত দাঙ্গা হয় কিসের জন্য আমাদের বাংলায় আমি বুঝতে পারি না। আমাদের বাংলার লোক যে কোনো জায়গায় কাজে গেলে এত কেন বিরক্ত করে, বিরুদ্ধ কেন করে, আমি সেটাই বুঝে পারতেছি না।
আমি বলতে চাই না যে এ পার্টি ওরকম করছে, এ পার্টি ওরকম করছে, বিজেপি পার্টি এরকম করছে, তৃণমূল পার্টি এরকম করছে, আমি সেটা বলতে চাই না। আমি বলতে চাই এটাই, সবাই যেন ভালো থাকে, সুখে থাকে, সবাই যেন শান্তি থাকে, দাঙ্গা যেন কেউ যেন না করে। দাঙ্গা করাটা খুব ভালো না। এর কথা ওকে, ওর কথা ওকে, বিজেপি বলছে ওকে, তৃণমূল বলছে ওকে, টিএমসি বলছে ওকে, এসব করাটা ঠিক না। কেন করছে সবাই, আমি সেটাই বুঝে পারতেছি না। ঠিক আছে, তাহলে সব প্রতিদিনের মতন আজকে আবার ভিডিও হয়ে যাচ্ছে। আমার ভিডিওর মাধ্যমে সবাইকে জানতে চাই, দুনিয়াতে যে যতদিন আছে কিছু শান্তিভাবে থাকার চেষ্টা করো পূর্ণভাবে, কেউ যেন দাঙ্গা যেন না করে। এখানে অসুবিধা, ওখানে অসুবিধা। আমি তো হায়দ্রাবাদে আছি, আমার কই অসুবিধা হচ্ছে? আমিও তো কাজ করছি।